আচ্ছা, এরপরে রমজান মাসে তারাবি নামাজ কত রাকাত পড়তে হয়? তারাবি নামাজের রাকাত সংখ্যা নিয়ে ওলামাদের মধ্যে অনেক ইখতিলাফ আছে। জমহুর এবং সংখ্যাগরিষ্ঠ আলেমদের মত হলো বিশ রাকাত। তবে আট রাকাতের সপক্ষেও যুক্তি আপনার অনেক দলিল এবং অনেক যুক্তি যারা আট রাকাত তারাবির কথা বলেন তারা পেশ করে থাকেন, এবং আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বুখারীর সেই বিখ্যাত হাদিসকে দিয়ে দলিল দেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের রমজানের বাইরে আট রাকাতের বেশি পড়তেন না। কিন্তু একটা কথা আমরা সবসময় বলি, তারাবি নামাজ ফরজ না সুন্নাত? সুন্নাত। সুন্নাত মানে নফল, একই কথা। আপনার নফল মানে এক্সট্রা, সেই হিসাবে নফল, আবার সুন্নত বলা যায়। তো এই নামাজের রাকাত সংখ্যাটা খুব বেশি গুরুত্বপূর্ণ না। রাকাতের সংখ্যার গুরুত্ব আছে, কিন্তু তার চাইতে বেশি গুরুত্ব হলো এটাকে ধীরে ধীরে আদায় করা। আমরা আজকে আলোচনা যেটা বললাম, কিভাবে আদায় করতে হবে, ধীরে ধীরে আদায় করতে হবে, হুলস্থুল করা যাবে না, ওইটা হলো মূল। এখন আপনি হুলস্থুল তুফান মিলে যদি দুইশো রাকাতও পড়েন তো ওইটা তেমন কোনো লাভ, বিশেষ করে যদি তার রোকন টোকন ঠিক মতো না।
তারাবির নামাজ কয় রাকাত? আট রাকাত। বিশ রাকাতের হাদিস জাল, সারা দুনিয়া পড়ছে যে সারা পৃথিবীর মানুষ পড়ুক হাদিস জাল, এর সাথে কোনো আপোষ নেই। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ রাকাতের আদেশ করেননি, এগারো রাকাতেরই আদেশ করেছেন, হাদিস সহিহ।
জাকির, এবারে আমি আপনাকে মুসলিমদের খুব কমন একটা মতবিরোধের ব্যাপার নিয়ে প্রশ্ন করব। এই পবিত্র রমজান মাসের সময় আমরা মুসলিমরা ঠিক কত রাকাত নামাজ আদায় করব তারাবিতে বা কিয়ামুল লাইলে বা রাতের নামাজে? এটা কি আট রাকাত নাকি বিশ রাকাত হবে?
আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটা আছে সহিহ বুখারীতে, খণ্ড নম্বর এক, বুক অব সালাহ, হাদিস নম্বর চারশো বাহাত্তর। তিনি বলেছেন যে এক লোক জিজ্ঞেস করলো যে কিয়ামুল লাইল কিভাবে পড়তে হবে? নবী বললেন, তোমার কিয়ামুল লাইল পড়া উচিত দুই রাকাত করে, তারপরে দুই রাকাত, তারপর দুই রাকাত, আবারও দুই রাকাত, এভাবে চলতেই থাকবে। আর যখন মনে হবে যে ভোর হয়ে যাচ্ছে তখন এক রাকাত করে, তাহলে সব রাকাত হয়ে যাচ্ছে বেতর, তার মানে বেজোড়। আপনি যত খুশি পড়তে পারেন। শেষের দিকে পড়বেন এক রাকাত করে, তার মানে বেজোড়, তখন সবগুলো বেজোড় রাকাত। তাহলে নামাজের রাকাতের সংখ্যা নিয়ে যদি বলতে হয়, আপনি যত রাকাত খুশি পড়তে পারেন। তবে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামাজ পড়া নিয়ে যদি বলতে হয়, এটার উল্লেখ আছে সহিহ বুখারীতে, খণ্ড নম্বর দুই, বুক অব তাহাজ্জুদ, হাদিস নাম্বার এক হাজার একশো সাতচল্লিশ। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি বলেছেন যে নবী যখন রমজান মাসে কিয়ামুল লাইল আদায় করতেন, সবসময় এগারো রাকাত করে তিনি নামাজ পড়তেন।
আল্লাহ তালানহ যে ওবাই ইবনে কাবের এমামতিতে তারাবি বাজামাত শুরু করলেন ত্রিশ দিন, তখন রাকাত সংখ্যা কত ছিল? রাকাত সংখ্যা এগারো ছিল। সহি হাদিস মুয়াত্তা মালিক রয়েছে, আমারা ওমার ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু ওবাই ইবনে কাবিন ওয়া তামিমানিদ দারি আইয়ুসাল্লিয়া বিন নাসে ইহদা আশারাতা রাকাতান। ওবাই ইবনে কাবকে তামিম দারিকে বললেন যে তোমরা লোকজনকে তারাবি পড়াও কত রাকাত?
এগারো রাকাত। এর সনদ সহি, এর সনদ হচ্ছে সহি। পক্ষান্তরে যেই হাদিসটিতে রয়েছে কানান্না সফি জামারে ওমর বিন খাত্তাব, লোকেরা ওমর বিন খাত্তাবের যুগে আমলে ইউসাল্লুনা ইশরিনা রাকাতান, বিশ রাকাত পড়তো, এই হাদিসের সনদ হচ্ছে মুনকাতে, বিচ্ছিন্ন, জয়ীফ, বিচ্ছিন্ন হাদিস। সুতরাং হাদিস হচ্ছে জয়ীফ, দুর্বল, সহি নয়। তো ওমর রাদিয়াল্লাহু তাআলা কিন্তু কত হুকুম করেছিলেন? আমারা, আগের হাদিস যেটা বললাম সেই হাদিস, হুকুম ছিল কত? এগারো রাকাত। কিন্তু সাহাবাই কেরামদের আমলে বিক্ষিপ্তভাবে কেউ বিশ পড়তো, কেউ তার বেশি পড়তো, কেউ তার কম পড়তো, এটা ছিল।